নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি তাল নিয়ে। তো তালটা কিভাবে আমি ছাড়াই আর কি করি তালটা দিয়ে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, চাল তালটা আমি খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এবার আমি ভালো করে ছাড়িয়ে নিই। তার তালটা একদম পাকা তাল, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো তালের মুখটা খুলে নিলাম। তো এইভাবে আমি তালটাকে পুরোটা ভালো করে ছাড়িয়ে নেব।
যশোদা জননী বলে জালো বাছা যশোদা জননী বলে জালো বাছা অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
তো দেখুন, তালটা খুব ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি, এক একটা আঁটি আলাদা করে দিচ্ছি। এবার একটু জল দিয়ে আটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে নরম করে নেব। প্রত্যেকটা আঁটি এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে জল দিয়ে জল দিয়ে একটু নরম করে নেব, তবে তালের যে পাল্পটা আছে খুব ভালো করে বেরোবে। তো একটা থালার মধ্যে আমি ভালো করে ঝুড়ি পেতে নিয়েছি। তো ঝুড়িটার মধ্যে এবার তালটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পাল্পটাকে বের করে নেব। আমার কাছে বন্ধুরা প্লাস্টিক ঝুড়ি ছিল, তাই আমি প্লাস্টিক ঝুড়ি দিয়েই করছি। আপনাদের কাছে যে ঝুড়ি আছে আপনি সেই ঝুড়ি দিয়েই করতে পারবেন। তো দেখুন কতটা পাল্প বেরিয়েছে। এই যে বাদবাকি তালগুলো আমি করে নিচ্ছি এই একইভাবে।
রাখাল রাজা নাম রাখে, হরে কৃষ্ণ নাম দিল, রাখাল রাজা নাম রাখে।
তো দেখুন বন্ধুরা, সমস্ত তালটা এইভাবে আমি পাল্পটা বের করে নিয়েছি। তো কতটা পাল্প বেরিয়েছে, তা ঝুড়ির মধ্যে লেগে আছে, এটা আমি হাত দিয়ে কাচিয়ে বের করে নিচ্ছি। তো অনেকটাই হয়েছে তালের পাল্পটা। তো দুটো মাঝারি সাইজের আমি নারকেল নিয়েছি, নারকেলটা আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, দুটো নারকেল নিয়েছি। তো এইভাবে আমি নারকেলটাকে কুড়িয়ে নেব।
তো এখানে আমি নিয়েছিলাম তালের পাল্প, একটু নারকেল কোড়া, একটু চিনি, একটু চাল গুঁড়ো আর একটু সুজি। তো মাখিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তো কড়াতে এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর তালের বড়া ভাজার সময় বন্ধুরা গ্যাসের ফ্লেম জোরে দিলে হবে না, লো টু মিডিয়ামে রাখতে হবে, তো যাতে তালের বড়াগুলো খুব ভালো করে ভাজা হয় আর ভিতরটা বেশ ভালো করে ভাজাও হয়, সিদ্ধও হয়ে যায়, ভিতরটা তাহলে কাঁচা থাকবে না। তো চলুন এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিই। আর বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন যারা ফেসবুক থেকে দেখছেন। তো দেখতে থাকুন। আজকের আমার এই তালের বড়াটা বানানো কিন্তু আমার গোপালের জন্যে। তো আপনারা জন্মাষ্টমীতে কীভাবে কী কী বানাচ্ছেন গোপালের জন্য সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন ভিডিও দেখার জন্যে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। তো দেখুন তালের বড়াগুলো এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু একেবারে জোরে দেওয়া যাবে না। তালের বড়াগুলো কিন্তু সুন্দরভাবে এইভাবে ভাজতে ভাজতে লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন এইভাবে সমস্ত তালের বড়াগুলো একইভাবে ভেজে নেব। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে বেশ ভালো করে, আমি তুলে নিচ্ছি। দাঁড়ান আপনাদেরকে একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে।